আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যে কথাটি বলতে চাইছিলাম সেটা ইনশাআল্লাহ এখনই বলবো। আল্লাহ পাকের মসজিদে জিনে ধরা অথবা মানুষের ধরা ক্ষতি যত ধরনের আছে, তা যাদু টোনা বান, কালা জাদু, অনেক কিছু করে মানুষ, কুফরি কালাম দিয়ে মানুষকে মানুষ ক্ষতি করে, জিনে ক্ষতি করে। যদি এরকম কোনো রোগী আপনার থেকে থাকে বা আশঙ্কা থেকে থাকে বা আপনার ফ্যামিলিগত কোনো সমস্যা থেকে থাকে, ইনশাল্লাহ এই কালামুল্লাহ শরীফ দিয়েই ইনশাল্লাহ সব কিছু খণ্ডন করা সম্ভব। কিন্তু আপনাকে জানতে হবে, আপনাকে আমলকারী হইতে হবে। আমল ছাড়া কিন্তু আপনি জানতে পারবেন না, করতেও পারবেন না। আমল ছাড়া কিন্তু কোনো কাজ হবে না। তাই আপনাদেরকে বলছিলাম, যারা আমার চ্যানেলটি দেখবেন, আমার এই ভিডিওটি দেখবেন, তারা অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। যদি কিছু জানার থাকে বা জানার প্রয়োজন হয় কমেন্ট করবেন ইনশাল্লাহ, বা মেসেজ দিবেন। আমি আপনাদেরকে চেষ্টা করবো সঠিকটা দেওয়ার জন্য ইনশাল্লাহ। কারোর সাথে কখনো যত ভিডিও দিই কখনো বাজে ভিডিও কখনো আমি দিই না, বাজে কোনো কাজ করি না ইনশাল্লাহ। কালামুল্লাহ শরীফ এবং আল্লাহ পাকের দেওয়া গাছ গাছালি থেকে আপনাদেরকে আমি ভিডিওগুলো দিই, যার প্রয়োজন সে নেবেন। যদি আপনার প্রয়োজন না হয় আপনি একটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অন্য ভাই বন্ধু মা বাপ যারা আছেন, সারা পৃথিবীতে অনেক মানুষ, কোটি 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 মানুষ, তাদের কারো না কারো প্রয়োজন হতে পারে। আপনার একটা শেয়ারে ইনশাল্লাহ ওই লোকটার বিশাল উপকার হতে পারে। তাই কালামুল্লাহ শরীফ থেকে আপনাদেরকে আমি এখন যে আয়াতটি দিব ইনশাল্লাহ আয়াতটি আমি যেভাবে বলবো আপনি ঠিক সেভাবে করবেন ইনশাল্লাহ। যদি কোনো ক্ষতি খাসারাত, কোনো ছেলে মেয়ে, কোনো মানুষ যদি কোনো ক্ষতির ভিতরে থাকেন, ইনশাআল্লাহ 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 আমি যেভাবে আয়াতটি আপনাদেরকে বলবো, যেভাবে দিব আপনারা ঠিক সেইভাবেই ইনশাল্লাহ করবেন। আপনি আমলকারী হলে ইনশাল্লাহ সাথে সাথে কাজ হবে। যদি আপনার আমলে কোনো ঘাটতি থেকে থাকে, আপনার পাশে ইমাম আছেন, মুয়াজ্জিন আছেন, মাওলানারা যারা আছেন, ফ্যামিলিতে থাকুক বা বাইরে থাকুক, বা আপনার মসজিদে হোক, মাদ্রাসায় হোক, মক্তব হোক, যেখানে হোক, আপনি একজন ভালো আমলকারী আলমকে ডেকে এনে আপনি এই আয়াতটা দিয়ে আপনি এই তদবিরটি করবেন ইনশাল্লাহ শতভাগ উপকার পাবেন ইনশাল্লাহ। কালামুল্লাহ শরীফ যদি আপনি ঠিক মতন চালাইতে পারেন, একেবারে সাথে সাথে ম্যাজিকের মতন কাজ করে। এত ম্যাজিক পৃথিবীতে এত ম্যাজিক আর নাই, যা আল্লাহ পাক আমাদের কালামের ভেতরে দিয়ে দিয়েছেন, আমাদেরকে দিয়ে দিয়েছেন। শুধু আমরা জানার অভাবে আমরা আমল করতে পারি না। তাই আমাদের অন্যের কাছে যেতে হবে, কারো কাছে যাওয়া লাগবে না। আপনি যদি নিজ আমলকারী হন ইনশাআল্লাহ এই আয়াতটি আপনার জন্য যথেষ্ট। যদি আপনার কাউকে কালো জাদু করে বা জাদু টোনা বান কুপরি জেনে করুক, মানুষে করুক, যেই করুক, যদি কোনো ক্ষতি কেউ করে থাকে, আপনি সূরা মুলকের সূরা মুলকের উনত্রিশ নম্বর আয়াতটি নেবেন। সূরা মুলকের উনত্রিশ নম্বর আয়াতটি নিয়ে আপনি যে সময় আপনার রোগী আপনার কাছে থাকবে, রোগী আপনি সামনে বসা নেবেন, একটা পাত্রে একটু পানি নেবেন আর একটা পাত্রে একটু তেল নেবেন। নিয়ে প্রথমে আপনি যে কোনো একটা দুরূদ পড়ে নেবেন, যে দুরূদটা আপনি ভালো জানেন সেটা পড়ে নেবেন আমার নবীজির নামে। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিভাবে পড়ে তারপর আপনি আয়াতটিকে সূরা মুলকের উনত্রিশ নম্বর আয়াত আপনি পরিপূর্ণটাই পড়ে নেবেন। কয়বার পড়বেন? একচল্লিশ বার। প্রত্যেক একবার করে পড়বেন। আপনার পানিতে এবং ওই তেলে আপনি ফুঁক দিবেন এবং যে রোগীটা সামনে বসা আছে তার গায়ে একটা করে ফুঁক দিবেন। ইনশাল্লাহ এভাবে আপনি একচল্লিশ বার পড়বেন, মাত্র একচল্লিশ বার। একচল্লিশ বার পড়ার পরে আপনি কি করবেন, ওই তেলটা ওই রোগীটার সমস্ত শরীরে দিতে বলবেন, আপনার রোগীর সাথে লোক থাকবে, এবং ওই পানিটাকে আপনি নিজে একটু খাওয়াই দিবেন ইনশাল্লাহ। পড়ার শেষে আপনি আরেকবার দুরূদ শরীফ পড়ে দিবেন, যেটা আপনার ভালো লাগে পড়ে ওই পানিটা আপনি দিয়ে দিবেন। রোগীর অভিভাবকের কাছে দিয়ে বলবেন যে এক এগারোটা দিন অথবা চোদ্দোটা দিন বা বারোটা দিন পনেরোটা দিন এভাবে যেন এগারো দিন পরে যায়, এগারো দিন পর্যন্ত যেন গোসল করায়, পানির সাথে পানি মিশে ভালো একটা পরিষ্কার জায়গায় দাঁড়ায় ওই রোগীটাকে গোসল করাবে। এগারো দিন গোসল করাবে আর এগারো দিন ওই তেলটাকে আপনি সমস্ত শরীরে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাকের মর্জিতে দেখবেন যে আপনার রোগী সুস্থ হয়ে গেছে আল্লাহ পাকের মর্জিতে। সূরা মুলকের উনত্রিশ নম্বর আয়াত আমি আপনাদেরকে একটু পরে একবার শুনে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতা'লামুনা মান হুয়া ফি দালালিম মুবিন। মাত্র এই আয়াতটি আপনি মুখস্থ করেন, ইনশাআল্লাহ মুখস্থ করেন। কোরআন শরীফ তো প্রত্যেকের ঘরে আছে। সবাই ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আমল করুন, আল্লাহ পাক আপনাকে যা যা দিবে, আপনি কোনো টেনশন করা লাগবে না, বিনা টেনশন আমল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।